একজন মুমিন ব্যক্তির প্রত্যেকটা কাজই হচ্ছে ইবাদত। আর এমন কিছু আমল আছে যে আমলগুলো করলে আমাদের ঘুমটাও ইবাদত হয়ে যাবে। এক নাম্বার, ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবেন। কেননা বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করবে, মহান আল্লাহ তাআলা নিজে তার জন্য জিম্মাদার হয়ে যাবে। আপনি যদি ঘুমানোর আগে আয়াতুল কুরসি পাঠ করেন, মহান আল্লাহ তাআলা আপনার জন্য জিম্মাদার হয়ে যাবে। দুই নাম্বার, ঘুমানোর আগে সূরা মুলক পাঠ করবেন। কেননা বিশিষ্ট সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা মুলক পাঠ না করে কখনো ঘুমাতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা মুলক পাঠ না করে কখনো তিনি ঘুমাতেন না। তিন নাম্বার, ঘুমানোর আগে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার পাঠ করে ঘুমাবেন। কেননা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঘুমানোর আগে 34 বার আল্লাহু আকবার পাঠ করবে এবং 33 বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে এবং 33 বার সুবহানাল্লাহ পাঠ করবে এবং 33 বার আলহামদুলিল্লাহ পাঠ করবে, এটাই হবে ওই ব্যক্তির জন্য শ্রেষ্ঠ প্রতিদান। তাহলে আমরা বুঝতে পারলাম, ঘুমানোর আগে যদি আমরা এই তিনটা আমল করি, তাহলে ঘুমটাও আমাদের জন্য ইবাদত হয়ে যাবে।